নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো তালের বড়া। এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, এত সুন্দর খেতে হয়, একবার খেলে আপনাদের মনে হবে আর একবার খাই। এই জন্য আমি দেখুন একটা তাল নিয়েছি, তালটাকে আমি ভালো করে তালের পাল্পগুলো বার করে নিয়েছি এবং ভালো করে ওটাকে আমি ছেঁকে নিয়েছি যাতে তালের যে আঁশগুলো থাকে সেই আঁশগুলো গালে না পড়ে, কারণ ওই আঁশগুলো যদি গালে পড়ে তাহলে ফুলুরি খেতে একটুও ভালো লাগবে না। এদিকে আমি একটা নারকোল, ছোটো সাইজের একটা নারকোল, তাকে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। ওদিকে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো সেদ্ধ চাল, সেটাকে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ভালো করে জল ঝরিয়ে তাকে গুঁড়ো করে নিয়েছি। পাঁচশো গ্রাম চিনি নিয়েছি, আর ওদিকে এক থেকে দেড়শো গ্রাম মতো আমি সাদা আটা নিয়েছি। আপনারা এখানে সাদা আটার জায়গায় ময়দাও ব্যবহার করতে পারেন। এরপরে আমি একে একে দেখুন সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। প্রথমে দেখুন একটা বাটির মধ্যে আমি নারকোল কোড়াটা নিয়ে নিয়েছি, তার মধ্যে চালের গুঁড়োটা আমি ঢেলে দিলাম। ওটা আমি ভিজানো চাল, আমার আমি নিজেই ঘরে বানিয়েছি, গুঁড়ো করেছি, নিজেই ভিজিয়ে গুঁড়ো করা। এরপর তার মধ্যে আমি দিয়ে দিলাম সাদা আটা, একশো থেকে দেড়শো গ্রাম মতো সাদা আটা। আর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, কারণ নুন যদি আমি না দিই তাহলে একটু পানসা পানসা লাগবে, এই জন্য আমি একটু নুন দিয়ে দেবো। খুব একটা বেশি নুন দেবো না, যতটা প্রয়োজন নুন দেবো। এরপর ওর মধ্যে আমি যে তালটা আমি ছেঁকে রেখেছিলাম সেই তালের পাল্পটা আমি দিয়ে দেবো। পরিমাণ মতো আমি এর মধ্যে দেবো, যদি আরও প্রয়োজন পড়ে তাহলে আমি আরও দেবো। এর মধ্যে আমি কোনো জল অ্যাড করবো না, এমনকি তালটা আমি যখন পাল্পটা বার করেছিলাম তখনও আমি তার মধ্যে জল অ্যাড করিনি। এর মধ্যে আমি পাঁচশো গ্রাম মতো চিনি যেটা নিয়েছিলাম সেই চিনিটা আমি দিয়ে দেবো। এরপর দিয়ে ভালো করে আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব এবং যদি প্রয়োজন পড়ে তাহলে আমি এই যে আরও আমার এক্সট্রা তালের পাল্প রয়ে গেছে সেটা আমি অ্যাড করব। আমার আর প্রয়োজন পড়েনি, সেই জন্য আমার যতটা আমি আগে নিয়েছিলাম সেটুকুনিতেই আমার পুরোটা মাখা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এরকম টাইট টাইট করে মাখবেন, বেশি যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু বড়াগুলো ভালো হবে না। সেজন্য আমি এরকম টাইট টাইট করে মেখে নিয়েছি, আপনারা দেখে নেবেন। এবং কড়াইতে আমাকে তেল গরম করতে দিতে হবে এবং প্রথমে আমি একটা ছাড়বো, ছেড়ে আমি দেখে নেব যে আমার যে মাখাটা সেটা ঠিক হয়েছে কি না। যদি মাখাটা ঠিক হয় তাহলে বড়াটা আমার ছাড়িয়ে যাবে না, আর যদি মাখাটা ঠিক না হয় তাহলে বড়াটা ছাড়িয়ে যাবে। দেখুন আমি একটা ছেড়েছি কিন্তু আমার বড়াটা ছাড়িয়ে যায়নি, তার মানে আমার নিশ্চয়ই মাখাটা ঠিক হয়েছে। আর যদি সমস্যা হতো তাহলে আমি কী করতাম, আর একটু ওর মধ্যে সাদা আটা বা ময়দা ইউজ করতাম, দিয়ে আবার মাখাটাকে ভালো করে মেখে নিতাম। যদি আপনাদের ওরকম কোনো সমস্যা হয় আপনারা আগে প্রথমে একটা ছেড়ে দেখবেন, তারপরে যদি দেখেন যে না ছাড়িয়ে যাচ্ছে না তাহলে জানবেন আপনার মাখাটা ঠিক হয়েছে। আর যদি দেখেন যে না ছাড়িয়ে যাচ্ছে তখন আপনারা ওর মধ্যে আর একটু ময়দা বা সাদা আটা মিশিয়ে ভালো করে সেটাকে মাখিয়ে নেবেন। এরপরে দেখেন আমি বড়াগুলো আস্তে আস্তে এক এক করে সব ছেড়ে দেবো। বড়াগুলো ছাড়া হয়ে গেলে আমি কিন্তু প্রথমেই ছান্তা দিয়ে নাড়বো না, তাহলে বড়াগুলো ভেঙে যেতে পারে। ওই জন্য গ্যাসটা আমি প্রথমে সিম করে রাখবো এবং বড়াগুলোকে আমি আস্তে আস্তে ভাজতে দেবো। বড়াগুলো যখন এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি ছান্তা দিয়ে হালকা করে তলায় নাড়াচাড়া নাড়াচাড়া করবো, তারপরে আরেকটু ভাজতে দেবো। দেখুন আমি ছাঁটা দিয়ে একটু একটু করে তলা দিয়ে আস্তে আস্তে ছাড়িয়ে দিচ্ছি যাতে বড়াগুলো ভেঙে না যায়। প্রথমে কিন্তু আপনারা ছান্তাটা দেবেন না, তাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে। আস্তে আস্তে এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে মাঝে মাঝে প্রয়োজন পড়লে আমি গ্যাসটা একটু বাড়িয়ে দেবো, আবার কমিয়েও নেবো। এপিঠ ওপিঠ আর ফুল স্পিডে যদি পুরো দেওয়া থাকে তাহলে কী হবে, বড়াগুলো ওপরটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা ভাজা হবে না এবং ক্রিস্পি হবে না। ওই জন্য আপনাদের কী করতে হবে, গ্যাসটা মাঝে মাঝে হাই ফ্লেমে আবার মাঝে মাঝে লো ও মিডিয়াম ফ্লেমে দিতে হবে। এইভাবে আস্তে আস্তে ভালো করে বড়াগুলো আপনাদের ভেজে নিতে হবে এবং তার জন্য বড়াগুলো ক্রিস্পিও বেশ হবে, মচমচ করবে, গরম গরম আপনারা খাবেন, এত খাস্তা হবে। পরে আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেলে পরে তো নরম হয়ে যায়, কিন্তু প্রথমে খুব খাস্তা থাকে, বেশ দু তিন ঘন্টা ভালো খাস্তা থাকে। দেখুন আমার ভালো করে বড়াগুলো ভাজা হয়ে গেছে এবং আমি বড়াগুলো একটি জায়গায় তুলে নিচ্ছি। এরপর আমি আরও যতটা আমার মাখা ছিল সব বড়াগুলো অল্প অল্প করে আস্তে আস্তে আমি ভেজে নেব এবং প্রথমে যেভাবে আমি আপনাদের দেখালাম ভাজা, সেই একইভাবে আমি ভেজে নেব। দেখুন আমি আবার দেখুন বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি, একে একে আমি ছেড়ে দিচ্ছি এবং গ্যাসটা এই সময় আমি একটু লো ফ্লেমেই রাখবো। বড়াগুলো সব ছাড়া হয়ে গেলে ওই একই পদ্ধতিতে নাড়াচাড়া করব। প্রথমে আমি খুন্তি বা ছান্তা দেবো না, প্রথমে একটা পিঠ ভালোভাবে ভাজা হবে, তারপরে আমি আস্তে আস্তে উল্টো পিঠ দিয়ে দেবো, দিয়ে সে পিঠটাও আমি ভালো করে ভেজে নেবো। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে আর এক পিঠ ভেজে নিচ্ছি। এইভাবে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করবো, গ্যাসটা কমিয়ে রাখবো, আবার কোনো কোনো সময় বাড়িয়ে দেবো। দেখুন সমস্ত বড়াগুলো প্রায় আমার ভাজা হয়েই এসছে। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।